যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan কি সত্যি সত্যি AFC cup tournament থেকে ছিটকে গেল? বিষয়টা হচ্ছে AFC champions league 2-তে mohunbagan আহাল এফকের কাছে প্রথম ম্যাচটা তাদের ঘরের মাঠে যুবভারতীতে হেরে গেছে। এর ফলে সমর্থকরা যে রে রে করে উঠল একবারে, সেটা কিন্তু একদমই ঠিক নয়। এই mohunbagan দল বিগত কয়েক বছর ধরে যে সাফল্যের সঙ্গে football টা খেলেছে, সেই সাফল্যটাকে কিন্তু অস্বীকার করা যাবে না। এই মলিনার আন্ডারেই mohunbagan কিন্তু isl কাপ ও isl শিল্ড দুটোই জিতেছে। সেই মলিনাকে একটা ম্যাচ হেরে যাওয়া নিয়ে এত রে রে করে ওঠার কিছু নেই। হ্যাঁ, অনেকে বলবে ডার্বি ম্যাচ হেরে গেছে। আরে ডার্বি ম্যাচ একটা ম্যাচ হেরে যেতেই পারে। কত ডার্বি এই মলিনা জিতিয়েছে এবং ফেরান্ডোর আন্ডারে আমরা জিতেছি, হাবাসের আন্ডারে আমরা জিতেছি। একখানা ডার্বি হেরে গেছে এবং একটা AFC-র মতো একটা কম্পিটিটিভ টুর্নামেন্ট যেখানে প্রত্যেকটা দলই কোয়ালিফাই করে এসেছে, যে যার দিনে সে কিন্তু 100% দিয়ে ম্যাচ বের করে নেওয়ার ক্ষমতা রয়েছে। কারণ এশিয়ান football লেভেলটাকে যদি দেখা যায়, প্রত্যেকটা দলেরই কিন্তু লেভেল প্রায় কাছাকাছিই আছে। mohunbagan আর আহাল এফকের যে দলের যদি ব্যাটেলটা দেখা যায়, সেখানে দেখব যে mohunbagan এবং আহাল এফকের মধ্যে খুব একটা পার্থক্য নেই এবং দুটো দেশের football স্ট্যান্ডার্ডেরও কিন্তু খুব একটা যে পার্থক্য আছে সেরকম নয়। এখন আহাল এফকের দলটা জিতে গেছে, mohunbagan হেরে গেছে, এটা নিয়ে এতটা বিরাট একটা যে জলঘোলা হচ্ছে, এই জলঘোলাটা নিজেদের গায়ে নিজেরা থুতু দেওয়া ছাড়া কিছু নয়। তাই আমি মনে করি যে mohunbagan দল আবার কামব্যাক করবে, এই AFC টুর্নামেন্টেই করবে এবং mohunbagan এর কাছে পুরো সিজনটা পড়ে আছে। এখন সুপার কাপ হবে, তারপরে isl হবে, সেখানে mohunbagan অবশ্যই ভালো করবে এবং AFC টুর্নামেন্টে mohunbagan তাদের 100% দিয়ে চেষ্টা করবে। এখন বিষয় হচ্ছে mohunbagan এর কাছে যেসব প্লেয়াররা আছে, যেসব প্রাইম প্লেয়াররা যাদেরকে নিয়ে mohunbagan দল বানিয়েছে, তাদের কিন্তু এখনও ফিটনেস লেভেল 100% হয়নি। রবসন রবিনও এখনও 100% ফিটনেসে পৌঁছয়নি। যদি দেখা যায় mohunbagan এর হয়ে জেমি ম্যাকলারেন, সেও কিন্তু 100% ফিটনেসে পৌঁছয়নি, শুভাশিস বসু সেও পৌঁছয়নি। তা এতগুলো প্লেয়ার যদি 100% ফিটনেসে যদি না যায়, তাহলে একটা দলের কোচ একটা AFC-র মতো টুর্নামেন্টে যেখানে বাইরে থেকে দলরা খেলতে আসছে, যোগ্যতা অর্জন করে খেলতে আসছে, সেইখানে সেই দলকে হারানোটা কিন্তু খুব একটা সোজা ব্যাপার নয়। মোহনবাগানের রিজার্ভ বেঞ্চ যে ফুটবলটা খেলেছে সেটা দেখে কিন্তু আমার খুব ভালো লেগেছে। কিয়ানগিরি নাসিরি যথার্থ চেষ্টা করেছে, আরও অন্যান্য যেসব প্লেয়াররা নেমেছিল, বিশেষ করে সাহাল আব্দুল সামাদ, সেও চেষ্টা করেছে, আরও ভালো করতে পারতো সাহাল, গোলও পেতে পারতো, কিন্তু হয়নি। তার মানে এই নয় যে প্লেয়ারটা রাতারাতি খারাপ হয়ে গেল, মলিনা রাতারাতি খারাপ হয়ে গেল। এই ধরনের একটা ফুটবলকে নিয়ে যে একটা যে প্রত্যেকটা সমর্থকদের যে একটা যে রে রে করে ওঠা, এটা কিন্তু ঠিক নয়। মোহনবাগান টিমটা কিন্তু অনেক বড় দল, মোহনবাগানকে একটু সময় দিলে মোহনবাগান আবার তাদের রঙে ফিরে আসবে এবং এই মোহনবাগান দলই কিন্তু বড় বড় দলকে হারাবে, এটা আপনারা লিখে রাখুন। এবং যখন ইন্ডিয়ান football হবে, এই মোহনবাগান দলই কিন্তু ইন্ডিয়ান ফুটবলকে ডমিনেট করবে, এটা 100% কনফার্ম। এবং তার সাথে সাথে মোহনবাগান AFC টুর্নামেন্টেও প্রথম ম্যাচটা যে ফুটবলটা খেলেছে রিজার্ভ দলের কিছু প্লেয়ারদের নিয়ে, সেখানে আমি কিন্তু খুব একটা খারাপ পারফরমেন্স দেখছি না। হয়তো মোহনবাগান হেরে গেছে, তাই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই যে মোহনবাগান হেরে গেল। আমার সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হচ্ছে মোহনবাগানের প্লেয়াররা 100% ফিট হচ্ছে না কেন? 100% ফিট করাটা মোহনবাগান টিম ম্যানেজমেন্টের আগে দায়িত্ব। সেই দায়িত্বটা যদি ফুলফিল করা যায়, এই মোহনবাগান দল আরও যেসব টুর্নামেন্টে ম্যাচ বাকি আছে, যেসব বড় বড় দলের সঙ্গে খেলা বাকি আছে, তাদেরকে হারানোর ক্ষমতা রাখে এই দলটা। তাই আমার মনে হয় যে একটুখানি সমর্থকদের ধৈর্য ধরা উচিত এবং মোহনবাগান প্লেয়াররা ফিটনেস লেভেল এতটা নিচু কেন সেটা নিয়ে প্রশ্ন তোলা উচিত। দেখা যাক আগামী দিনে এই মোহনবাগান দল কেমন পারফরমেন্স করে, মোহনবাগান দল আগামী দিনে কটা ট্রফি জেতে, এটাই কিন্তু দেখার বিষয় থাকবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।